আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিভাবে মুরগি পালন করবেন, হ্যাঁ, তো আমার কাছে একটা মুরগি পালনের পিডিএফ বই আছে, তো এই বইটার আর কি রিভিউ করব। আপনারা যারা মুরগি পালন শিখতে চান, যারা নতুন আছেন, উদ্যোক্তা হতে চান, অল্প থেকে দেশি মুরগি পালন শুরু করতে চান, আসলে তাদের জন্য এই বইটি। হ্যাঁ, তো এই বইয়ে আপনার এক থেকে আঠাশ দিন কিভাবে পালন করবেন এই পর্যন্ত আছে। তো আমি প্রতি সপ্তাহে আজকে প্রথম দিচ্ছি এক থেকে আঠাশ দিন, পরবর্তীতে এর পরের এক মাস দিব, তার পরবর্তীতে এর পরের এক মাস দিব। হ্যাঁ, এইভাবে আমি পাঁচ ছয় মাসের একটা বই আপনাদেরকে দিব। আমি দরকার হইলে পিডিএফ ফাইল সহ আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আপনারা চেক করবেন এবং কি একটা কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি পিডিএফ বইটা আপনাদেরকে দিয়ে দিব। প্রতি মাসেই একটা করে বই পাবেন আপনারা। মানে আমি এক সপ্তাহ পর পর একটা করে ভিডিও দিব, প্রতি সপ্তাহে আপনারা পিডিএফ ফাইলের বইয়ের লিঙ্কটা দিয়ে দিব, যেন আপনারা সহজেই বইটা সেভ করে রাখতে পারেন। কিভাবে মুরগি পালন থেকে আঠাশ দিন করবেন, হ্যাঁ, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকের যে বিষয়, মুরগি পালন কেন করবেন। ডিম ও মাংসের জন্য পালন করা হয়। মুরগির কম খরচের প্রোটিন প্রদান দিতে পারে। তেরো রকম খনিজ পদার্থ সহ প্রোটিন, ফ্যাট ইত্যাদি অনেক খাদ্য ডিমের মধ্যে পাওয়া যায়। পুষ্টি শক্তি ও দেহ গঠনে ডিম খুবই প্রয়োজনীয়। মুরগির পায়খানা হলো একটি উন্নত জৈব সার, যা যার মধ্যে ফসফরাস, ক্যালসিয়াম, নাইট্রোজেন ও পটাশিয়াম থাকে। মাছ চাষের ফুল চাষে মাছ চাষে ফুল চাষে সবজি চাষে এবং যে কোনো দানা শস্য চাষে গাছের জন্য খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। মাংস ডিম সহজে বিক্রি করা যায়। এছাড়া পরিবারের লোকজন মাংস ও ডিম খেতে পারে, তাতে তাদের অনু অপুষ্টিজনিত রোগ দূর হতে পারে। একটি ডিম প্রায় এক গ্লাস দুধের সমান। মাসে যদি শিশুদের দশটা ডিম খাওয়ানো যায়, তাতে তাদের পুষ্টিজনিত রোগ অনেক কমে যাবে। মুরগি পালনের কাজ স্বল্প শিক্ষা শিক্ষিত ব্যক্তিরাও করতে পারে। পরিবারের প্রধান আয়ের উৎস হিসেবে বৃত্তি মুরগি চাষ করা যায়। আবার পরিবারের সহায়ক আয়ের উৎস হিসেবে অল্প কয়েকটি মুরগি চাষ করতে করা যেতে পারে। ডিম পাড়ার জন্য কী ধরনের মুরগি পালন করবেন? গ্রামের অধিকাংশ পরিবার দেশি মুরগি পালন করে। এই দেশি মুরগি বছরে ষাট থেকে সত্তরটি ডিম দেয়। এই ডিম বিক্রি করে খুব বেশি আয় করা হয় না এবং দেশি মুরগির ওজন কম হয়। সেই কারণে দেশি ও বিদেশি মুরগির সংমিশ্রণে উন্নত সংকর জাতের মুরগি পালন করা ভালো। এরা যেমন ডিম দেয় বেশি, তেমনি এই জাতের মুরগির ওজনও হয় বেশি।
লাল রঙের মুরগির নাম হলো রোড আইল্যান্ড রেড এবং কালো রঙের মুরগি হলো ব্ল্যাক। আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই আড়াইয়ের মুরগি এইটা কেমন বা এই দুই জাতের মুরগি পালন করা যেতে পারে। ভালো জাতের মুরগির কি কি লক্ষণ থাকা জরুরি? এক, মাথার ঝুঁটি ও গলার ফুল উজ্জ্বল লাল হবে এবং ফুল ও ঝুঁটি নরম হবে, মলদ্বার বড় হবে ও ভেজা ভেজা থাকবে। তিন, গায়ের পালকের বিন্যাস খুব ভালো হবে, চোখ উজ্জ্বল ও চলমলে হবে, মানে চোখটা অনেক পরিষ্কার থাকবে এবং কি মুরগির চোখের দিকে যদি আপনি তাকান আপনার ছবি দেখা যাবে, হ্যাঁ, আয়নার মতো এত উজ্জ্বল চকচকা থাকবে আর কি। পাঁচ নাম্বার, দেখতে নৌকার মতো হবে। দেশি মুরগি দেখবেন যে মাথা আর লেজ দুইটার কেমন নৌকার মতো বাঁকানো থাকে, হ্যাঁ, এরকম হবে। ছয় নাম্বার, পাগুলি সরু হবে এবং গায়ের রং এবং পায়ের রং হলুদ হবে। দেশি মুরগি যারা চিনেন না, হ্যাঁ, ভালো জাতের মুরগি চেনার কি কি দরকার এ বিষয়ে আলোচনা। মুরগি রাখার ঘর কেমন হবে? মুরগির রাখার ঘর যে কোনো বড় গাছের গাছের ছায়াযুক্ত জায়গায় হলে ভালো। মুরগির পালকের বাড়ির কাছাকাছি জায়গায় এবং একটু উঁচু জায়গা হওয়া দরকার, যেখানে বর্ষা জল জমবে না বা জলের ছাট ঘরের মধ্যে ঢুকবে না। অন্য কোনো জীববস্তু জীবজন্তু যেমন শিয়াল ইত্যাদি ঘরের মধ্যে যেন ঢুকতে না পারে। ঘরের মধ্যে পর্যাপ্ত আলো বাতাস ঢোকার জন্য ঘরগুলি পূর্ব পশ্চিম লম্বা পূর্ব পশ্চিম বরাবর লম্বা হতে হবে। ঘরের মেঝের উচ্চতা ভূমি থেকে দুই ফুট উঁচু হতে হবে। ঘরের মধ্যেও বাতাস চলাচল করার জন্য ঘরের চওড়া পনেরো ফুটের বেশি হওয়া দরকার। ঘরের উচ্চতা ছয় থেকে সাত ফুট হওয়া দরকার। ঘরের মেঝে থেকে পনেরো ইঞ্চি থেকে দেড় ফুট উঁচু করে ইট বা কাঠের পাটাতন দিতে দিয়ে ঘির দিতে হবে এবং জীবজন্তু আক্রমণ থেকে রক্ষা পাবার জন্য উপরের অংশ তারের নেট দিয়ে পাঁচ ফুট উঁচু করে ঘির দিতে হবে। ছাদ হলে ভালো হয়, তাতে ঘরের শীতকালে ঠান্ডা এবং গরম, শীতকালে গরম থাকে, ঘরের বাইরের দিকে ছাদ থাকে। আড়াই ফুট ছাদ বের করে রাখা দরকার, যাতে বৃষ্টির জলের জল ঘরের মধ্যে ঢুকতে না পারে। ঘরের মাঝে দূর মুছ দিয়ে পিটিয়ে সমান করার ব্যবস্থা করতে হবে। ঘরের ভিতর প্রতি মুরগির পিছু তিন সাড়ে তিন ফুট জায়গা থাকা প্রয়োজন।
আমি অসুস্থ থাকার কারণে কিছু শব্দ আমি স্পষ্ট করতে পারি নাই, আর হচ্ছে যে হয়তো বা কোনো কিছু মিস্টেক হতে পারে, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। অতিরিক্ত ঠান্ডা লাগছে তো, তারপরেও ভিডিওটা তৈরি করা। পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।